কয়েকদিনের ব্যবধানে জয়পুরহাটে কেজিতে চালের দাম বেড়েছে ৪ থেকে ৫ টাকা পর্যন্ত। ৪৮ থেকে ৫০ টাকা কেজির চাল এখন বিক্রি হচ্ছে ৫৪ থেকে ৫৬-তে, আর ৫৬ টাকার চাল কেজিতে বেড়েছে ৬৪ টাকায়। বৈরী আবহাওয়া ও ধানের দাম বাড়ায় বাজারে প্রভাব পড়েছে বলে দাবি চালকল মালিকদের। খুচরা বিক্রেতাদের অভিযোগ, মোকামে দাম বাড়ার কারণে খুচরা পর্যায়ে দাম বেড়েছে।
কয়দিন আগেও রণজিৎ, BR ২৮ ও ২৯ জাতের চালের কেজি ছিল ৪৮ থেকে ৫০ টাকা। এখন সেই চাল জয়পুরহাটের বাজারে বিক্রি হচ্ছে ৫৪ থেকে ৫৬ টাকায়, আর ৫৬ টাকার ক্যাটারি বিক্রি হচ্ছে ৬৪ টাকায়। হঠাৎ করে চালের দাম বাড়ায় বিপাকে পড়েছেন নিম্ন আয়ের মানুষ। নিয়মিত চাল কেনা দুঃসাধ্য ব্যাপার হয়ে যাচ্ছে খেটে খাওয়া মানুষের কাছে।
বাজারে আসে দেখে চাল প্রতি কেজি চাল 4 থেকে 5 টাকা বৃদ্ধি। আমার মতন একজন খেটে খাওয়া মানুষের পক্ষে দুঃসাধ্য ব্যাপার হয়ে দাঁড়িয়েছে।
শুধু চালের ক্ষেত্রে নয়, বাজারের অন্যান্য জিনিসপত্রের যে লাগামহীন অবস্থা, সাধারণ জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসার জন্য জোর দাবি জানাচ্ছি।
খুচরা বিক্রেতারা বলছেন, মোকামে দাম বাড়ার কারণে খুচরা বাজারেও বেড়েছে।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আসলে এটা ঠিক না যে আমার বেশি নিচ্ছে, আসলে বাজারই মোকামে মানে চালের দাম বেশি, যার কারণে আমাদের এখানে দু একটা বেশি ধরে আমরা বিক্রি করতে চাই আর কি।
জিরা ছিল 56, এখন 60 টাকা। আর কাটারি ছিল 62, এখন 65 টাকা এরকম।
বিরূপ আবহাওয়ার কারণে বাজারে ধানের সরবরাহ কমে যাওয়ায় মন প্রতি ২ থেকে ৩০০ টাকা বেড়েছে বলে দাবি চাল মালিকদের।
ধানের দামটা 200 টাকা থেকে 250 টাকা প্রতি মণে বেড়ে গেছে। 250 টাকা হলে প্রায় 1 কেজি ধানে 6 টাকা বেড়ে যায়, সে তুলনায় চালের দাম কিছুটা বেড়েছে।
নিয়মিত মনিটরিং করার পাশাপাশি চালের বাজারে কৃত্রিম সংকটে প্রমাণ পেলে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার কথা জানালেন কৃষি কর্মকর্তা।
বাজার সরবরাহ ঠিক রাখার জন্য মিল মালিকদের সাথে কথা বলেছি এবং বাজারে যাতে সরবরাহ ঠিক থাকে এবং কৃত্রিম সংকট যাতে তৈরি না হয় এই জন্য আমরা আমাদের কৃষি বিপণন অধিদপ্তরের মাধ্যমে নিয়মিত মোবাইল কোর্ট পরিচালনা করছি এবং বাজার মনিটরিং করছি।
কৃষি বিভাগের তথ্য মতে জয়পুরহাটে এবার চালের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ২,৮১,৬৮৬ metric ton. DBC news desk.